রাজধানীর মোহাম্মদপুরের আতঙ্ক কিশোর গ্যাংয়ের গডফাদার ও কবজি কাটা গ্রুপের প্রধান আনোয়ার হোসেনকে দুই সহযোগী সহ গ্রেফতার করেছে র্যাব।
আমাদের কাছে আমার সন্ত্রাসীর কোনো পরিচয় নেই, দলমত নির্বিশেষে সে সন্ত্রাসী, সন্ত্রাসীর কোনো পরিচয় আমাদের কাছে নেই। যে সন্ত্রাসী কার্যকলাপ করবে সে সন্ত্রাসী, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব। এখানে রাজনৈতিক পরিচয় আমরা বিবেচনা করব না।
রাজধানীর উত্তরায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এক দম্পতিকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে আহত করেছে বখাটেরা।
নির্বাচনের আগে সংস্কার প্রয়োজন, এমনটাই সম্প্রতি ফ্রান্সের জনপ্রিয় টিভি চ্যানেল ফ্রান্স 24-এ দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন বাংলাদেশি অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য।
আওয়ামী লীগ এলাকার বাংলাদেশের মানুষ না? হ্যাঁ, বাংলা আওয়ামী লীগ বাংলাদেশের মানুষ না?
আওয়ামী লীগ বাংলাদেশের মানুষ মানে যে স্বৈরাচারী করে।
তাহলে আওয়ামী লীগ কোন দেশের মানুষ? আওয়ামী লীগ কোন দেশের মানুষ? আওয়ামী লীগ কোন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এইমাত্র পাওয়া খবর, বাংলাদেশের সবচাইতে ভাইরাল যেটা খবর চলছে সেটা হচ্ছে, আপনারা আমাদের টিভি স্ক্রিনের পর্দায় দেখতে পাচ্ছেন এক নারী ও এক পুরুষের উপর ধারালো অস্ত্র দিয়ে হামলা করছে দুজন বখাটে যুবক। মূলত ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিওটি 30 সেকেন্ডের। সেখানে দেখা যাচ্ছে রাত্রিবেলায় একটি ছোট সড়কের অপর পাশ থেকে কিছুটা দূরত্বে ভিডিওটি করা হয়েছে। ভিডিওটির শুরুতে নারী পুরুষের চিৎকার চেঁচামেচি শব্দ শোনা যায়। কয়েক সেকেন্ডের মাথায় ভিডিওটি জুম করা হয়, সেখানে দেখতে পাওয়া যায় অপ্রীতিকর একটি ঘটনা। তো দর্শক, আর বেশি কথা বলবো না, সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য আমরা এখনই টিভি স্ক্রিনের পর্দায় চলে যাব ইনশাল্লাহ। তবে তার আগে আপনাদেরকে একটি অনুরোধ করে বলছি, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করবেন ইনশাল্লাহ।
রাজধানীর মোহাম্মদপুরের আতঙ্ক কিশোর গ্যাংয়ের গডফাদার ও কবজি কাটা গ্রুপের প্রধান আনোয়ার হোসেনকে দুই সহযোগী সহ গ্রেফতার করেছে র্যাব।
টার্গেট ব্যক্তির হাতের কবজি কেটে উল্লাস করতেন আনোয়ার। দুর্ধর্ষ এই সন্ত্রাসীকে এলাকাবাসী চেনে কবজি কাটা আনোয়ার নামে। ছিনতাই, চুরি, ডাকাতি, চাঁদাবাজি, মাদক ব্যবসা, মানুষকে কুপিয়ে জখম কিংবা কুপিয়ে হত্যা, এমন কোনো অপরাধ নেই যা কবজি কাটা আনোয়ার গ্রুপ করেনি।
কোপাইছে এর আগে একবার আমার ভাইরে কোপাইছিল, মারছিল, মাইরা হুন্ডা নিয়ে গেছিল, সে মিডিয়া করছে এবং মামলা করছে, তার জন্য এই ঘটনাটা ঘটছে।
র্যাব, পুলিশ, সেনাবাহিনী যৌথ অভিযান চালিয়ে গ্রুপের বেশ কয়েকজনকে আটক করলেও আনোয়ার ছিলেন ধরাছোঁয়ার বাইরে। অবশেষে সোমবার এক ডজনেরও বেশি মামলার এই আসামিকে ঢাকা কেন্দ্রীয় কারাগার এলাকা থেকে গ্রেফতার করতে সক্ষম হয় র্যাব ২-এর একটি গোয়েন্দা দল।
আমি বাদশা, আমি কিন্তু নিজেই বাদশা।
এ নিয়ে অনুসন্ধান করেছিল টিম 360 ডিগ্রি। তুলে আনা হয়েছিল কবজিকাটা গ্রুপের বেশ কিছু চাঞ্চল্যকর ভিডিও ফুটেজ, যা আটকে ওঠার মতো। এতে নড়ে চড়ে বসে প্রশাসন।
তুই তোর গ্যাংয়ের কথা কস, ওটা তো আঙ্গো চোখের ইশারায় নাচামু।
22 আমাকে পরিবর্তন করেছে, 2023 আমাকে ভেঙে চুরমার করে দিয়েছে।
আনোয়ারের আশ্রয়দাতা এক্সেলবাবু ও লেদু হাসানকে গ্রেফতার দেখতে চায় এলাকাবাসী।
রাজধানীর উত্তরায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এক দম্পতিকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে আহত করেছে বখাটেরা। এ ঘটনায় জড়িত ৫ জনের মধ্যে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আহত দম্পতি রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। বিস্তারিত সিরাত আল মুস্তাকিমের রিপোর্টে।
স্বামী স্ত্রী শুধু দুটি মানুষ নয়, একে অপরের শক্তি, একে অপরের ছায়া। যখন বিপদ আসে তখন তারা একে অপরকে আঁকড়ে ধরে, একে অপরকে রক্ষা করে। সেটাই যেন প্রমাণ করলেন এক সাহসী স্ত্রী। সন্ত্রাসীদের হাত থেকে স্বামীকে বাঁচাতে ঢাল হয়ে দাঁড়িয়ে স্ত্রী প্রমাণ করলেন স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক। সোমবার রাত ১০টায় রাজধানীর উত্তরার এক সড়কে ঘটে এক হৃদয় বিদারক ঘটনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘটনার একটি ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, দুর্বৃত্তরা যখন স্বামীর উপর হামলা চালায় তখন স্বামীকে পেছনে লুকিয়ে রাখার চেষ্টা করছেন সেই নারী। ভিডিওতে আরও দেখা যায়, ওই দম্পতিকে দুই যুবক যখন রামদা দিয়ে আঘাত করছে তখন তাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছেন ওই নারী। স্বামীকে বাঁচাতে তার এ আকুতি হৃদয় ছুঁয়েছে নেটিজেনদের। মোটরসাইকেল করে বাড়িতে ফেরার সময় হঠাৎই কিশোর গ্যাংয়ের খপ্পরে পড়েন এক দম্পতি। দুই যুবক ধারালো অস্ত্র নিয়ে তাদের উপর হামলা চালায়। তাদের লক্ষ্য ছিল স্বামীর উপর হামলা চালানো, কিন্তু সেই হামলার মুখে দাঁড়িয়েছিল এক সাহসী নারী। এই সাহসী নারী নিজের জীবনকে তুচ্ছ করে স্বামীকে রক্ষা করার জন্য প্রাণপণ চেষ্টা করেন। স্বামীর সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে চেষ্টা করেন তাকে নিরাপদ রাখতে। তার চোখে তখন ছিল না কোনো ভয়, কারণ তার সামনে তখন একটাই লক্ষ্য, স্বামীকে বাঁচাতে হবে। ঘটনার এক পর্যায়ে স্থানীয় জনতা হামলাকারী মোবারক হোসেন ও রবি রায় নামে দুই যুবককে ধরে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করে। তাদেরকে ঘটনাস্থল থেকে আটক করে উত্তরা পশ্চিম থানা পুলিশের কাছে সোপর্দ করেছেন স্থানীয়রা। এই সাহসী নারীর সেই ছড়িয়ে পড়া ভিডিওতে নেটিজেনরা তার সাহসিকতার জন্য তাকে প্রশংসায় ভাসিয়েছেন। অনেকে জানিয়েছেন স্যালুট, অনেকেই বলেছেন সত্যিকারের স্ত্রী তিনি যিনি স্বামীর বিপদে পাশে দাঁড়ান। ঘটনার পর আহত অবস্থায় দুজনকেই রাজধানীর একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে।
উত্তরা ৭ নম্বর সেক্টর, রাত আনুমানিক ১০:৩০। কয়েকজন বখাটে মোটরসাইকেলে করে বেপরোয়াভাবে চলার সময় এক রিকশাকে ধাক্কা দিলে প্রতিবাদ জানান অন্য মোটরসাইকেলে থাকা দম্পতি মেহবুল হাসান ও নাসিম ইফতি। বাগবিতণ্ডার এক পর্যায়ে ওই দম্পতিকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথাড়ি কুপিয়ে জখম করে বখাটেরা। পরে বখাটেদের গণপিটুনি দেয় সাধারণ জনগণ। এই দৃশ্য মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পরে উত্তরা পশ্চিম থানা পুলিশ অভিযান চালিয়ে ঘটনার সঙ্গে জড়িত দুইজন রবি রায় ও মোবারক হোসেনকে গ্রেফতার করে।
পুলিশ বলছে, তর্ক বিতর্কের এক পর্যায়ে বখাটেরা অন্য সহযোগীদের খবর দিলে তারাই অস্ত্র নিয়ে আসে। ঘটনায় জড়িত ৫ জনের বাকি ৩ জনকে গ্রেফতার করতে অভিযান চলছে। ইতিমধ্যে তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে।
৫ জন ছিল তারা, প্রথম ৩ জন, পরে ২ জন এসে যোগ দেয়। এদের মধ্যে আমরা ২ জনকে আটক করতে সক্ষম হয়েছি। এটা একদম একটা বিচ্ছিন্ন ঘটনা। প্রতিবাদ করে এবং অপরাধীদের একজনকে কলার ধরে। মূলত সূত্র এটা নিয়েই তখন তাদের মধ্যে একজন ফোন করে তাদের সহপাঠীদের সংবাদ দেয়। সহপাঠী আরও দুইজন দুটো ধারালো দেশি অস্ত্র আনে, এনে এই ঝগড়াঝাটি অবস্থায় তাদের স্বামী স্ত্রীকে কোপ দেয়।
আহত দম্পতি বর্তমানে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন।
নির্বাচনের আগে সংস্কার প্রয়োজন, এমনটাই সম্প্রতি ফ্রান্সের জনপ্রিয় টিভি চ্যানেল ফ্রান্স 24-এ দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন বাংলাদেশি অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য। সাক্ষাৎকারে তিনি বাংলাদেশের গণতন্ত্র, মানবাধিকার পরিস্থিতি এবং বর্তমান রাজনৈতিক অবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। পিনাকি ভট্টাচার্য তার সাক্ষাৎকারে আওয়ামী লীগ সরকারের শাসনামলে সংঘটিত গুম, খুন, গণহত্যা এবং ফ্যাসিবাদের প্রসঙ্গ তুলে ধরেন। তিনি উল্লেখ করেন কিভাবে আওয়ামী লীগ সরকার দেশের প্রতিটি বিভাগে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠার জন্য বিভিন্ন প্রক্রিয়া অবলম্বন করেছিল। উপস্থাপকের একটি প্রশ্নের জবাবে তিনি বলেন, বর্তমানে নির্বাচনী সমাধান নয়। ফ্রান্সের অভ্যুত্থানের সঙ্গে তুলনা করে তিনি বলেন, আগে সংস্কার প্রয়োজন। টকশোর এক পর্যায়ে তিনি আওয়ামী লীগ সরকারের কারণে নিজেকে শরণার্থী হিসেবে দাবি করেন। তিনি তার বর্তমানে ফ্রান্সে নির্বাসিত জীবনযাপন এবং তার নিজ দেশের মাটি থেকে বঞ্চিত হওয়ার কষ্ট প্রকাশ করেন। শিরোনাম অনুযায়ী তিনি জুলাই আন্দোলনের অজানা গল্প তুলে ধরেন। প্রসঙ্গত, জুলাই আন্দোলন চলাকালে পিনাকি ভট্টাচার্যের ভিডিও ব্যাপক সাড়া ফেলেছিল। তিনি বলেন, তার ভিডিওগুলোতে তিনি বাস্তব জীবনের নিজস্ব ব্যক্তিত্ব থেকে কিছুটা ভিন্ন একটি চরিত্র উপস্থাপন করেন, যাতে দেশের মানুষের সঙ্গে আরও কার্যকরভাবে নিজের বক্তব্য পৌঁছে দিতে পারেন। সাক্ষাৎকারে তিনি জানান, এই অভিজ্ঞতার আলোকে তিনি একটি বই লিখেছেন, যেখানে তিনি এক অভিবাসী ও একটি ইঁদুরের গল্পের মাধ্যমে বাংলাদেশের সমাজের দুঃখ, কষ্ট এবং সংগ্রামকে তুলে ধরে। গল্পের মধ্যে যে একজন বাংলাদেশি অভিবাসী তার একাকিত্ব এবং দেশপ্রেম নিয়ে সংগ্রাম করে, তা বাংলাদেশের ইতিহাস ও সংস্কৃতির প্রতিচ্ছবি।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সবচাইতে আলোচিত, সমালোচিত এবং সর্বশেষ আপডেট সংবাদগুলো। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আমরা সময়ের সাথে আপডেট থেকে বর্তমান সময়ের সাথে বিশ্বের সবচাইতে আলোড়ন সৃষ্টিকারী বাংলাদেশের সবচাইতে ভাইরাল রাজনৈতিক প্রেক্ষাপট থেকে ঘটনা বিচার বিশ্লেষণ করে বর্তমান সময়ের সবচাইতে গুরুত্বপূর্ণ সংবাদগুলো খুঁজে বের করে তারপরে আমরা এক ভিডিওর মধ্যে আপনাদের সাথে প্রচার করে থাকি, যাতে করে আপনাদের সুবিধার জন্য কোনো খোঁজাখুঁজির ঝামেলা না করতে হয়। সেই সাথে আপনারা বর্তমান সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের রাজনৈতিক বর্তমান অবস্থা কেমন চলছে সেটা পরিষ্কার ও সুন্দরভাবে জানতে পারেন এবং বাংলাদেশের শহর বন্দরে কি ঘটনা ঘটতে, অপ্রীতিকর পরিবেশ কিভাবে কি চলছে সে সম্পর্কে পরিষ্কার ও সুন্দরভাবে দেখতে ও জানতে পারেন। তো দর্শক বন্ধুরা, বরাবরের মতো ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অথবা আপনি যদি কোনো তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করতে চান তাহলে যুক্ত হতে পারেন আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের এই ভিডিওর নিচে কমেন্টে তুলে ধরতে পারেন আপনার সুন্দর মতামত। ভিডিওর পরিশেষে দর্শক বন্ধুরা, আবারও আপনাদের কাছে একটি অনুরোধ করব, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথেই থাকবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, সেই সাথে পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।